রাতের অন্ধকারে আগুনে পুড়ে ছাই হয়ে গেল অন্তত দশ বিঘা জমির খর। বুধবার রাতে ইন্দাসের আকুই গ্রাম পঞ্চায়েত এলাকার মান্দোরা গ্রামের ঘটনা স্থানীয় সূত্রের খবর মান্দোরা গ্রামের মহাদেব বাজার সমীর বাজার দুটি পাশাপাশি খামারে খর ছিল এদিন রাতে হঠাৎই ওই খড়ের পালুই থেকে আগুন দেখতে পান ওই গ্রামেরই যুবক খবর দেওয়া হয় আকুই ফাড়িতে পরে আকুই ফাড়ির পুলিশ ও সম্মিলিত গ্রামবাসীদের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে ছেলেরা এখানে ছিল ওরা খবর দিল

বললো ওই তো ছেলেগুলো দেখেছে আমরা তো দেখিনি ছেলেগুলো পাড়া হেঁকে হেঁকে আসতে আমি ঘর থেকে বেরিয়ে আসছি আমি আমার ব্যাটাকে টাকা ওরা বেরিয়ে আয় রে কথা পালিয়ে আগুন লাগাইছে বলে আমার দিদি তো আছে রে ঠাকুর করে ওরা বেরিয়ে ওরা দুয়ারে শুয়ে আছে রে বাবা ওরা দুয়ারে শুয়ে আছে কোনোভাবেই বাচ্চাটা গেল না না ওই তো তাহলে এখন কতটা ক্ষতির মুখে পড়বেন আমি কি করে কি বলবো বলো কতটা পড়বে আপনি আপনাদের বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হুদার রিপোর্ট আনন্দবার্তা